কই যাও টেম্পু, কই যাও? হ্যাঁ কই যাও? এই গাছটার গাবগুলো অনেক মিষ্টি, কিন্তু সবাই বাইরে নিয়ে যায় না। আয়ো না রে,
তোমার বন্ধু,
গাবে একটা আছে।
বন্ধু তোমার, তোমার বন্ধু,
এটা আমার বন্ধু না, এটা তোমার বন্ধু।
দুইটা বন্ধু তোমার।
তাড়াতাড়ি আট ওরে গান। হুম আর যদি কুকুরটা লড়ানি দেয়, তুই তো দৌড় দিতে পারবি, আমি কি আর আমি দৌড় দিব?
লাজমি লাজমি
সামনে যা, দৌড় দিবি না, দৌড় দিলে লড়ান দেবে।
একটা কালো সাদা তোমার বন্ধু, আর একটা লাল সাদা তোর।
তোর তোর বন্ধু রিশাদ এখন ভালো দেখায় না, এই যে রাস্তার এই জায়গায় কোনো গাছ কিছু নাই না, এখন সুন্দর লাগে, আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে।
এরকম এরকম কাটে এই গাছটা, এই আম গাছে নাকি ছায়া পড়বে, এর জন্য এই আতা গাছটা কাইটা ফেলাইছে। এই আতা গাছটা দেখেন কি সুন্দর ফুল আসছে, দেখাই একটু, দেখেন কি সুন্দর ফুল, দেখছেন এত ফুল আসছে এটার ভিতরে। এগুলো কেউ কাটে?
আতা গাছ তো সম্পূর্ণ কাটিনি।
সম্পূর্ণ না কাটলেও তুমি হালকা রাখছো, ওই দিয়ে আর ফল খাওয়া লাগবে না। গাছ কাটতে পারলেই মনে হয় যেন জিততে যায়। কি করছে গাছ কাটটা? তুমি নামো, হইছে। গাছ কাটতে কি ভালো লাগে দেখছেন, সব শেষ করছে, বইরে ফেলাইছে। দেখেন প্রচুর গরম, মেঘও করছে, রোদও আছে, ঘামে ভিজে গেছে একদম। পেটের উপরে পাতা লাগিয়ে রাখছে। এটা হচ্ছে আমাদের লাকড়ির ঘর, এই যে পিছনের এটা। আর এটা হচ্ছে পুকুরে যাওয়ার পথ। এটা আমাদের বাগান, এটা আমাদের উঠান, আর ওই আমাদের ঘর। দাওটা রাখছো কই? হ্যাঁ দাও নিয়ে যাই,
হুম, না দাও, নিবে না, যাও।
তাহলে সাইডে রাখলাম। এত সুন্দর ফুলের সাথে এগুলো কেউ কাটে বলেন?
আকাশটা কত সুন্দর, তাই না? এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই যে আমাদের এই যে ঘরের এখন এগুলো সব গুছগাছ করা বাকি। এখানে এখানে মাটি দিতে হবে, এই যে এখানে মাটি দিছে, এগুলো এখন এগুলো পিয়া কমপ্লিট করা হয় নাই, এখন এগুলো করতে অনেক সময় লাগবে। আর এই হচ্ছে আমাদের রান্নাঘরে এই যে চুলা, চুলার জন্য যে গাঁথনি করা হয়েছে, চুলা বসানো হবে, সিমেন্টের চুলা। আর এই যে এইটুকু শুধু মাটির, এইটুকু ছাড়া সারা ঘর আর কোথাও মাটি নাই, এইটুকুই মাটির জায়গা, কারণ এগুলোতে চুলা বসানো হয়েছে। আর এগুলো যে সব ফ্লোর পাকা হয়েছে, এখনো ঘর ওইভাবে গুছ করা হয় নাই। এই যে দেখেন, এই যে আমাদের ডাইনিং এ, এই যে আমাদের ঘরের ফ্লোর সব পাকা হয়ে হয়ে গেছে। এখানে একটা দরজা আছে, এতদিন এই দরজাটা অফ ছিল, এখন এই দরজাটা খোলা যাবে, কারণ এখান দিয়ে আগে এই আলমারিটা ছিল, ভাতের আলমারি নিশ্চিত আর কি। আর এখন এই এখান দিয়ে দরজাটা যে খোলা যায়। এই যে পেছনের পরিবেশ।
ওটা কি আনারস গাছ বাবা?
হুম,
এটা আনারস গাছ
কোনটা?
দেখো।
না না, ওই আইছে বাবা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, মধ্যে গেছিলেন?
এসব মধ্যে এদিকে তো আইতাছি।
নেন
আহা,
রিশাদ মোবাইলটা নাও তো, এটা দাও।
ইয়ে নাই, স্টার নাই।
গেছে গাড়ি আইতাছে।
এই যে ও আবার ভাঙ্গা দেখতেছে যে কি অবস্থা। দ্রুত টান টান দে।
বাবার গায়ে এত শক্তি পাই।
এই হ্যাঁ,
হুম,
বড়ই স্যার, এটা বড়ই। ধর
দেখছো
টাকাটা দাও তাকে।
দাও টাকাটা দিয়ে।
কয় প্যাকেট? চার প্যাকেট।
বিশ টাকা দিছি, বিশটা।
হুম,
তোমার থেকে পাঁচটা পাঁচটা দশটা খোলালো বিশ টাকা করে।
লও বাকি টাকা লও। রিশাদ, আজকে কি সুন্দর আকাশটা। চল চল চল।
এটা আনতে পাঁচ দিন লাগবে, আজকে পাঁচ দিন।
দেখি খাইয়া কেমন হাট।
তুমি জীবনে চকলেট মিল্কশেক খাইছো?
না।
আমি খাইছি না বাবা,
হুম,
রিশাদ কয় আমি,
আমি কোনো অনেক খাইছি চকলেট
খাইছো না?
রিশাদ কয় তোমার আচার
মিল্কশেক।
হ্যাঁ হ্যাঁ,
কুয়াকাটা গুনে আয়, কই হয়, কয় কুয়াকাটা গুনে, আমিও কুয়াকাটা গেছিলাম। কই তুই আবার কোন জানি কুয়াকাটা গেলি?
কুয়াকাটা গেছে না রিশাদ?
একদিন গেছিলাম
তাই কার লাগে?
মামার লাগে
নদীর পার কুয়াকাটা না?
না।
একটা পাঁচ প্যাকেট।
কি আনছে? দেখি দেখি। আরে বাবা, এইসব আমার।
হ্যাঁ।
এইটা এইটা আর এইটা, এই তিনটা আমার।
তিনশো বিশ,
হুম।
তিনশো বিশ টাকা নেছে।
ওই অত ওই পাঁচটা, ওই পাঁচটা ওর। হ্যাঁ, এই তিনটা আমার, আমি তিনটা নিচ্ছি।
হুম,
বিশ প্যাকেট, এই এক প্যাকেট দশ টাকা করে, বিশ প্যাকেট দুইশো টাকা, আর ডেলিভারি চার্জ একশো তিরিশ।
দুইশো টাকা।
হ্যাঁ,
তাই তাই তো আগে আমি বিসমিল্লাহ
এর সে সন্দেশ মন্দেশ আনতে না, এতগুলো টাকা দিয়ে ইয়ে আনে।
খাবেন। বিসমিল্লাহ।
এ বড়ি আছে তো বাজারেও আছে।
এই তো বড়ই আচার।
এগুলো বাজারে না,
তাই খাও, আরে খাওয়াই দেখাও,
হুম, একদম বড় বড়ই আচার, মানে মজা আছে।
এতগুলো টাকা দিয়া। এই দেহি বাড়ি করে একটা দিয়ে আমারে, দিয়ে একটা দিয়ে দেখি কেমন।
ডালটাই অর্ডার দিচ্ছি,
হুম, ঝাল মিষ্টি, ঝাল মিষ্টি,
ডাল তো মিষ্টি।
এই যে বড় আচার।
অনেক ঝাল, মজা।
রিশাদ খাও না?
নাও,
নাও, কেমন বাবা?
খারাপ না, না ভালোই।
হুম, ভালো।
এটা খাইছি দেখে কইতে পারতেছে অনেক জাল।
হুম, একটা ভিতরে থাকে পাঁচটা,
হুম।
হ্যাঁ, ওগুলো প্রত্যেকটার ভিতরে পাঁচটা করে,
তারপরে
সবই বড়ই আচার।
হুম, এই একই জিনিস অর্ডার দিছি, কারণ এটা খাইছি দেখে কইতে পারতাছি যে মজা আছে অনেক।
না, এক হাজার টাকার জিনিস অর্ডার করলে একশো টাকা দেড়শো টাকা দিলে পোষায়।
হুম।
ওই অর্ডার করছে দুশো টাকার জিনিস, এতে একশো তিরিশ টাকা দিতে ডেলিভারি চার্জ। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।